য়ারে আইসা সে পালকি নাই যাও তুল তুলো মুখে আল্লাহ রসুল সবে বল অমুখে আল্লাহ রসুল সবে বল দুয়ারে আইসা সে পালকি নাই তুলো রে মুখি মুখে সুল সবে বলো অমুখে আল্লারা সুল সবে বলো দুই কান্দে ছিল যে তোমার দুইজন পাহারা তোমারে কেলা থুয়া পলাই সে তাহারা দুই কান্দেছি লজে তোমার দুই পাহারা তোমারে কেলা থুয়া পালাই সে তাহারা তোমার কুঠুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লারা সুল সবে বলো অমুখে আল্লারা সবে বলো দিবানিশি যে ছহে জনা কো মন্ত্রনা আজ তাহারা কোথায় গেলো বাবু দেখি রে মনা দিবানিশি যে ছয় জনা কো মন্ত্রনা আজ তাহারা কোথায় গেলো বাবু দেখি রে মনা আসে আজ যখন জিজ্ঞাসা করিবে দিন কি তোমার মা কে বা তখন কি বলিবে ফেরেস্তায় আসে আজ যখন জিজ্ঞাসা করিবে দিন তোমার মাবুদ কে বা তখন কি বলিবে ওরে আল্লাহ বিনা মাবুদ নাই রে জবানে তাই বল রে বল মুখে আল্লাহর রাসূল সবে বলো অমুখে আল্লাহ রসুল সবে বলো অমুখে আল্লাহ রাসুল সবে বলো